এখন আসুন কথা বলি জান্নাত কীভাবে লাভ হবে। আখিরাতে মুমিনদের রবের দিদার নসিব হবে এবং মুমিনরা জান্নাতের কপালের চোখে আল্লাহ পাকের দিদার করবে। কিয়ামতের দিন মানুষের তিন ধরনের রেজিস্টার বের করা হবে। একটি রেজিস্টারে নেক আমল থাকবে, একটিতে গুনাহ এবং একটিতে নেয়ামত থাকবে যা আল্লাহ করিম দিয়েছিলেন। মানুষদের কখনোই আল্লাহ পাকের ন্যায় বিচার প্রার্থনা করা উচিত নয়, কেননা আমরা আল্লাহ পাকের ন্যায় বিচারকে সহ্যই করতে পারবো না।
ਅਦਲ ਕਰੇ ਤੇ ਥਰ ਥਰ ਕੰਬਨ ਉੱਚੀਆਂ ਸ਼ਾਨਾਂ ਵਾਲੇ, ਫਜ਼ਲ ਕਰੇ ਤੇ ਬਖਸ਼ੇ ਜਾਸਨ ਮੈਂ ਵਰਗੇ ਮੂੰਹ ਕਾਲੇ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আমাদের ওয়েব সিরিজ কিয়ামতের পরে আফটার জাজমেন্ট ডে অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। জান্নাতের ব্যাপারে কথা হচ্ছিল, জান্নাতের অতুলনীয় নেয়ামতের ব্যাপারে ডিসকাস হয়েছে। এখন আসুন কথা বলি জান্নাত কীভাবে লাভ হবে। জান্নাত কি আমলের ভিত্তিতে লাভ হবে নাকি আল্লাহ করিমের রহমতের বদলায় লাভ হবে? এটি খুবই অসাধারণ তথ্য। আসুন এখন এই বিষয়ে কথা বলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, খুবই শীঘ্রই তোমাদের মধ্যে প্রত্যেকের সাথে আল্লাহ করিম এইভাবে কথা বলবেন যে বান্দা এবং রবের মাঝখানে কোনো পর্দা থাকবে না, কোনো ইন্টারপ্রেটার, কোনো প্রতিনিধি থাকবে না। বান্দা নিজের ডান দিকে অর্থাৎ রাইটে দেখলে সে আগুন দেখতে পাবে। ওলামায়ে কেরাম বলেন এই অবস্থা পুলসিরাতের উপর হবে, আগুন সেই পুলকে ঘিরে ফেলবে। জান্নাতীদের মধ্যে এমন কোনো ব্যক্তি থাকবে না যার সাথে আল্লাহ করিম খালওয়াত অর্থাৎ একাকী কথা বলবেন না। আর সেই খালওয়াত কেমন হবে? যেভাবে আমাদের মধ্যে কেউ পূর্ণিমা রাতকে একাকী দেখে থাকে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে আদম সন্তান, তোমাকে কোন জিনিসটি আমার থেকে ধোকায় ফেলেছে? তুমি তোমার ইলমের উপর কতটুকু আমল করেছ?
How much did you act on your Islamic knowledge?
আর তুমি রসুলের আহ্বানে কি সাড়া দিয়েছিলে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে কিয়ামতের দিন আল্লাহ করিম বান্দাকে তার নৈকট্য দান করবেন যেমনটি তার শানের যোগ্য, এবং তাকে স্বীয় রহমতে ঢেকে সমস্ত সৃষ্টি থেকে আড়াল করবেন। অতঃপর ওই পর্দাতে তাকে তার আমলনামা দিবেন এবং বান্দাকে বলবেন নিজের আমলনামা পড়ো। বান্দা নিজের আমলনামা পড়ার সময় নেকির ব্যাপারে পড়বে, তখন তার চেহারা উজ্জ্বল হয়ে যাবে। যখন খারাপ আমলনামাগুলো পড়বে তখন তার চেহারা কালো হয়ে যাবে। আল্লাহ পাক বান্দাকে বলবেন, হে আমার বান্দা, তুমি কি একে চেনো? সে আরজ করবে, হ্যাঁ আমার রব, আমি একে চিনি। আল্লাহ পাক বলবেন, আমি তোমার এই নেকি কবুল করলাম। এটি শুনেই বান্দা সিজদায় চলে যাবে। আল্লাহ পাক ইরশাদ করবেন, হে আদম সন্তান, মাথা উঠাও, পুনরায় আমলনামা পড়ো। Raise your head, read again your acts. সে আবার খারাপ আমলগুলো পড়বে, তার চেহারা মলিন হয়ে যাবে, হৃদয় কেঁপে উঠবে। আল্লাহ পাক তাকে বলবেন, হে আমার বান্দা, তুমি কি একে চেনো? আরজ করবে, হ্যাঁ হে আমার রব, আমি একে চিনি। আল্লাহ তাআলা ইরশাদ করবেন, আমি তোমার এই গুনাহকে তোমার চেয়ে অধিক চিনি, আমি তোমার এই গুনাহকে ক্ষমা করে দিয়েছি। সুতরাং সে যখনই কোনো নেকি লিপিবদ্ধ দেখবে তাকে কবুল করা হবে, আর সে সিজদায় চলে যাবে। আর যে সকল গুনাহ লিপিবদ্ধ দেখবে তাকে ক্ষমা করা হবে, তখন সে আবার সিজদায় চলে যাবে। লোকেরা তাকে শুধুমাত্র সিজদায় যেতে দেখবে। এমনকি মানুষ একে অপরকে বলবে, এই ব্যক্তির জন্য সুসংবাদ রয়েছে, সে কখনো আল্লাহ তাআলার নাফরমানি করেনি।
অথচ মানুষ তার এবং আল্লাহ তাআলার মধ্যকার কার্যাবলী সম্পর্কে অজানা থাকবে। অথচ আল্লাহ পাক এই বান্দাকে তার আমলের ব্যাপারে সবকিছু জানিয়ে দিবেন। বাকি রইল অমুসলিম এবং মুনাফিক, তাদেরকে শত মানুষের সামনে ডেকে বলা হবে, এরাই সেই সব লোক যারা তাদের রবের উপর মিথ্যারোপ করেছে। শোনো, সীমা অতিক্রমকারীদের উপর আল্লাহর লানত। নবী করিম আলাইহিস সালাতু সালাম ইরশাদ করবেন, যদি তোমরা চাও তাহলে আমি তোমাদের বলে দেব কিয়ামতের দিন আল্লাহ তাআলা মুসলমানদের সর্বপ্রথম কি বলবেন এবং সর্বপ্রথম মুসলমানেরা কি আরজ করবে। সাহাবায়ে কেরাম আরজ করলেন, জি অবশ্যই বলুন। তিনি বলেন, নিঃসন্দেহে আল্লাহ পাক মুসলমানদের বলবেন, তোমরা কি আমার সাক্ষাতের আকাঙ্ক্ষী ছিলে? Did you love to meet me? মুমিনরা আরজ করবে, জি হ্যাঁ আমাদের রব। রব তাআলা বলবেন, কেন? আরজ করবে, আমরা তোমার দয়া ও তোমার ক্ষমার প্রত্যাশী ছিলাম। আল্লাহ করিম ইরশাদ করবেন, আমার দয়া তোমাদের জন্য আবশ্যক হয়ে গেছে। সুবহানাল্লাহ। দর্শক, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণী দ্বারা আমরা এই লেসন শিখতে পেলাম যে আমাদের হৃদয়ে আমাদের রবের সাক্ষাতের আগ্রহ রাখা উচিত। আর আগ্রহ কেনই বা থাকবে না, সেই রবের সাথে সাক্ষাতের যিনি আমাদেরকে স্বীয় পছন্দনীয় দ্বীনের অনুসারী বানিয়েছেন, না চাইতে আমাদেরকে অগণিত নিয়ামত দান করেছেন। এত ইহসান করার পরও আমাদের ভুল ত্রুটি এবং গুনাহের কারণে আমাদের উপর আযাব নাজিল করেন না, বরং সব সময় আমাদের জন্য তার দয়া এবং অনুগ্রহের দরজা খোলা রাখেন। তাই এমন প্রিয় রবের সাথে সাক্ষাৎ এবং তাকে অবলোকন করার আগ্রহ কীভাবে একজন মুমিন বান্দার হৃদয়ে থাকবে না? এটি তো ছিল কথাবার্তার বিষয়। এখন কথা বলবো দিদারের। মনে রাখবেন, দুনিয়ার জীবনে আল্লাহ পাকের দিদার নবী করিম আলাইহিস সালাতু সালামের জন্য খাস ছিল। রুহানি দিদার অথবা স্বপ্নে, এটি অন্যান্য আম্বিয়া কিরাম বরং আউলিয়া কিরামের ক্ষেত্রেও সম্ভব ছিল। শায়েখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি বলেন, দুনিয়ায় স্বপ্নে রবের দিদার হতে পারে, বরং হয়েছেও। আমাদের ইমামে আজম ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নিয়ামত দ্বারা ধন্য হয়েছেন। আল্লামা আলী কারি রহমতুল্লাহ আলাইহি ইমাম হাকিম তিরমিজির ব্যাপারে লিখেছেন, তিনি স্বপ্নে আল্লাহ পাকের দিদার দ্বারা ধন্য হয়েছেন। আখিরাতে মুমিনদের রবের দিদার নসিব হবে এবং মুমিনরা জান্নাতে চর্মচক্ষুতে আল্লাহ পাকের দিদার করবেন। কিন্তু এই দিদার দিক, স্থান অথবা ডাইরেকশন এবং সুরত ও আকৃতি থেকে পবিত্র হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে বড় মর্যাদাবান জান্নাতি ওই ব্যক্তি হবে যিনি সকাল সন্ধ্যা রবের দিদার দ্বারা ধন্য হবেন। অতঃপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতে কারিমা তেলাওয়াত করেন,
वुजूहुन यौमइज़िन नाज़िरह इला रब्बिहा नाज़िरह।
অর্থাৎ কিছু চেহারা সেদিন সতেজ সজীব হবে, নিজ রবকে দর্শন করবে। এখন একটি বড়ই ইন্টারেস্টিং ঘটনা আপনাদের সাথে শেয়ার করছি, যার মধ্যে লার্নিং এর জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে।
আপনারা এটি ভাবছেন হয়তো, যদি আমরা আমাদের সারা জীবন নেকির কাজে অতিবাহিত করি তাহলে কত নেকি করতে পারবো? পঞ্চাশ বছর, ষাট বছর, বেশি থেকে বেশি একশো বছর। আপনি কি জানেন কিয়ামতের দিন এক ব্যক্তি আসবেন যার কাছে পাঁচশো বছরের ইবাদত থাকবে। আসুন তার সাথে তার রবের যে কথাবার্তা হবে তা আমরা শুনি। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে তশরিফ আনেন এবং বলেন, এইমাত্র হযরত জিবরাইল আমার কাছ থেকে বিদায় নিয়েছে। তিনি আমাকে বলেছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই সত্তার শপথ যিনি আপনাকে সত্যের সাথে প্রেরণ করেছেন, নিঃসন্দেহে আল্লাহ তাআলার এক বান্দা সমুদ্রের মাঝে অবস্থিত একটি পাহাড়ে ত্রিশ গজ লম্বা এবং ত্রিশ গজ প্রস্থ পাথরের উপর পাঁচশো বছর পর্যন্ত আল্লাহর ইবাদত করেছে। সমুদ্র ওই পাহাড়কে সব দিক থেকে চার হাজার ফারসাক পর্যন্ত ঘিরে রেখেছিল। আল্লাহ তাআলা ওই বান্দার জন্য আঙ্গুল পরিমাণ একটি মিষ্টি পানির ঝর্ণা প্রবাহিত করেন, যা থেকে উতলে পানি বের হতো এবং পাহাড়ের ঢালুতে চলে যেত। আল্লাহ তাআলা তার জন্য একটি আনারের বৃক্ষ উৎপন্ন করেছিলেন। প্রতি রাতে তা থেকে একটি আনার উৎপন্ন হতো, যা তার সারাদিনের খাদ্য ছিল। যখন সন্ধ্যা হতো সে অজুর জন্য নিচে নামত এবং অজু করে সেই আনার খেয়ে নিত এবং নামাজের জন্য দাঁড়িয়ে যেত। সে আল্লাহর দরবারে দোয়া করল, আল্লাহ করিম সিজদারত অবস্থায় আমার রুহকে কবজ করিও এবং মাটি কিংবা অন্য কোনো বস্তু তার দেহকে যেন নষ্ট না করে, এমনকি তাকে যেন এই সিজদা অবস্থাতেই হাসরে উঠানো হয়। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ তার সাথে এমনই করলেন। চিন্তা করুন দর্শক, পাঁচ ছ বছরের ইবাদত, সিজদা অবস্থায় মৃত্যু। হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালাম বলেন, যখন আমি নিচে আসি এবং পুনরায় আসমানের দিকে ফিরে যাই তখন আমি তার পাশ দিয়েই অতিক্রম করি। আমি ওই ব্যক্তির ব্যাপারে জানি যে কিয়ামতের দিন তাকে উঠানো হবে এবং আল্লাহ পাকের দরবারে তাকে দাঁড় করানো হবে। রব্বে করিম তার ব্যাপারে বলবেন, আমার বান্দাকে আমার রহমত দ্বারা জান্নাতে প্রবেশ করিয়ে দাও। তখন ওই বান্দা আরজ করবে, হে আমার রব, আমাকে আমার আমলের মাধ্যমে জান্নাতে প্রবেশ করাও। আল্লাহ পাক ফেরেশতাদের বলবেন, আমি আমার বান্দাকে যেই নিয়ামত দিয়েছি আমল দ্বারা তা পরিমাপ করো। সুতরাং শুধুমাত্র একটু চোখের নিয়ামতই তার পাঁচশো বছরের ইবাদতের উপর প্রাধান্য পাবে, আর এখনো শরীরের অন্যান্য নিয়ামত বাকি থাকবে। তখন আল্লাহ তাআলা বলবেন, আমার বান্দাকে জাহান্নামে নিয়ে যাও। যখন তাকে জাহান্নামের দিকে টেনে টেনে নিয়ে যাওয়া হবে, সে ডাকবে, হে আমার রব, আমাকে তোমার রহমত দ্বারা জান্নাতে প্রবেশ করাও। আল্লাহ তাআলা বলবেন, তাকে ফিরিয়ে নিয়ে এসো। অতঃপর তাকে আল্লাহ পাকের দরবারে দাঁড় করানো হবে। তখন আল্লাহ পাক বলবেন, হে আমার বান্দা, তোমাকে কে সৃষ্টি করেছে? অথচ তুমি কিছুই ছিলে না। সে আরজ করবে, হে আমার রব, তুমি। আল্লাহ তাআলা বলবেন, তোমার জন্মগ্রহণ করা এটি তোমার নিজের পক্ষ থেকে ছিল নাকি আমার রহমতের পক্ষ থেকে? বান্দা আরজ করবে, তোমার রহমত থেকে। আল্লাহ পাক আবার ইরশাদ করবেন, পাঁচশো বছর পর্যন্ত ইবাদতের শক্তি তোমাকে কে দিয়েছে? কে তোমাকে এই ইবাদতের তৌফিক দিয়েছে? আরজ করবে, হে আমার রব, তুমিই তো দিয়েছ। আল্লাহ বলবেন, সমুদ্রের মাঝের পাহাড়ে কে তোমাকে অবতরণ করেছে? আর লবণাক্ত ও অম্ল পানি থেকে তোমার জন্য সুমিষ্টি পানি কে নির্গত করেছে? প্রতি রাতে তোমার জন্য একটি আনার কে উৎপন্ন করেছে? অথচ আনার গাছ বছরে একবার ফল দেয়। তুমি আমার নিকট সিজদারত অবস্থায় রূহ কবজ করার আবেদন করেছ, আমি কি কবুল করিনি? আরজ করবে, হে আমার রব, তুমি এগুলো সবই করেছ। আল্লাহ পাক ইরশাদ করেছেন, এইসব আমার রহমতেরই অংশ, আর তোমাকে আমার রহমত দ্বারা জান্নাতে প্রবেশ করাবো। অতঃপর ফেরেশতাদের বলবে, আমার বান্দাকে জান্নাতে প্রবেশ করাও।
হে আমার বান্দা, তুমি আমার খুব ভালো বান্দা। সুতরাং আল্লাহ আজ্জা ওয়া জাল্লা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালাম আরজ করবেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সমস্ত জিনিস আল্লাহ পাকের রহমত থেকেই। দর্শক, এই মহান ঘটনা থেকে এটা জানা যায় যে ব্যক্তি জান্নাত লাভ করবে তা আল্লাহ পাকের দয়া এবং তার অনুগ্রহেই লাভ করবে। আমাদের আমল, আমাদের নেকি কখনোই জান্নাতের মূল্য পরিশোধ করতে পারবে না। এমনকি যদি কোনো ব্যক্তি তার সমস্ত জীবন আল্লাহ পাকের আনুগত্যে, গুনাহ থেকে বিরত থেকে এবং তার সন্তুষ্টিমূলক কাজে অতিবাহিত করে, যদি একটি গুনাহও না করে আর এই অবস্থাতেই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করে, তবুও তার আমল জান্নাতের মূল্য পরিমাণ হতে পারবে না। রব তাআলা শুধুমাত্র এই কারণেই তাকে পাকড়াও করতে পারেন যে তুমি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করোনি, এই জন্য তুমি জাহান্নামের যোগ্য। এর মানে এরকম নয় মানুষ নেকি করা ছেড়ে দিবে, মাআযাল্লাহ, নেকির কোনো উপকারিতা নেই এমনটি নয়। আমি বলেছি জান্নাত রবের অনুগ্রহে লাভ হবে, আর রবের অনুগ্রহই নেকি এবং উত্তম আমল দ্বারা অর্জিত হয়। নেকির কাজ অবশ্যই করুন, কিন্তু কখনো নেকির উপর ভরসা এবং বড়াই করবেন না, অহংকার করবেন না। কেননা মানুষ যা কিছুই করুক, যত নেকির কাজই করুক না কেন, সে আল্লাহ পাকের নিয়ামতের যথাযথ শুকরিয়া আদায় করতেই পারবে না। কেননা কিয়ামতের দিন মানুষের তিন ধরনের রেজিস্টার বের করা হবে। একটি রেজিস্টারে তার নেক আমল থাকবে, একটিতে গুনাহ থাকবে, আর একটিতে নিয়ামত যা আল্লাহ তাআলা ওই বান্দাকে দিয়েছে। আল্লাহ পাক সবচেয়ে ছোট নিয়ামতকে বলবেন, বান্দার নেক আমল থেকে তোমার মূল্য গ্রহণ করো। ওই একটি নিয়ামত তার সমস্ত নেক আমল নিয়ে এক পাশে চলে যাবে এবং আরজ করবে, তোমার ইজ্জতের শপথ, আমি আমার পরিপূর্ণ হক পাইনি। তখন শুধু গুনাহগুলোই অবশিষ্ট থাকবে আর অন্যান্য নিয়ামতও বাকি থাকবে, অথচ নেক আমল তো সবগুলোই শেষ হয়ে গেছে। যখন আল্লাহ করিম বান্দার উপর দয়া করার ইচ্ছা করবেন, তখন ইরশাদ করবেন, হে আমার বান্দা, আমি তোমার জন্য তোমার নেকিকে দ্বিগুণ করে দিয়েছি এবং তোমার গুনাহসমূহ ক্ষমা করে দিয়েছি। বর্ণনাকারী বলেন, আমার ধারণা অনুযায়ী নবী পাক আলাইহিস সালাতু সালাম এটিও বলেছেন, আল্লাহ পাক এও বলবেন, আর আমি আমার নিয়ামত তোমাকে উপহার স্বরূপ দিলাম। এমন দয়ালু আমাদের মাওলা, তার শকর আদায় করুন। নিজ নেকির উপর কখনোই স্যাটিসফ্যাকশন অথবা প্রাউড করা উচিত নয়। বান্দা আল্লাহর রহমতকে ডাকতে থাকুন। দর্শক, এই পয়েন্টকে একটু লজিক্যালি বুঝুন। যদি কোনো মানুষ নিয়ামতের শুকরিয়া আদায় করে, এটি বলুন যে শুকর করা আসলে কি? এটিও তো একটি নিয়ামত। আল্লাহ পাকের কোনো নিয়ামতের শুকরিয়া আদায় করা, এটিও আল্লাহ পাকের নিয়ামত। এখন এই যে নিয়ামত পেল, এর শুকর যেভাবে আদায় করা হোক, এটিও আল্লাহর নিয়ামত হয়ে যাবে। তার নিয়ামত তো এরকমই। ওই পবিত্র সত্তার তার বান্দার উপর নিয়ামতের এমন ধারাবাহিকতা রয়েছে যা কখনই শেষ হতে পারে না। সুতরাং জানা গেল যে যদি আল্লাহ পাক কাউকে পাকড়াও করেন, কাউকে সাজা দেন, তাহলে এটি তার ন্যায় বিচার। আর যদি কাউকে জান্নাত প্রদান করেন, এটি তার অনুগ্রহ আর তার রহমতের এটাই কারণ, যা ওলামায়ে কেরাম বলেন। মানুষদের কখনোই আল্লাহ পাকের নিকট ন্যায় বিচার প্রার্থনা করা উচিত নয়। হে আল্লাহ, আমার উপর ন্যায় বিচার করো, কোনো বিষয়ে নয়। কেননা আমরা আল্লাহ পাকের ন্যায় বিচারকে সহ্য করতে পারবো না। কোনো ব্যাপারে আপনি আল্লাহ পাকের ন্যায় বিচার কামনা করেছেন, কে জানে যা হচ্ছে সেটাই আপনার জন্য ন্যায় বিচার। তাই আমাদের ন্যায় বিচার নয়, আমাদেরকে আল্লাহ পাকের দরবারে চাইতে হবে। কে জানে আমরা কোন গুনাহের শাস্তি স্বরূপ আমাদের উপর সমস্যা এসেছে, আর তাই হচ্ছে ন্যায় বিচার। তাই অলওয়েজ আল্লাহর দরবারে দয়া এবং অনুগ্রহ চাইতে হবে।
পাঞ্জাবি ভাষায় খুব সুন্দর পংক্তি রয়েছে,
ਅਦਲ ਕਰੇ ਤੇ ਥਰ ਥਰ ਕੰਬਨ ਉੱਚੀਆਂ ਸ਼ਾਨਾਂ ਵਾਲੇ।
হে আল্লাহ, তুমি যদি ন্যায় বিচার করতে চাও তাহলে বহু সম্মানিতরাও কাঁপতে থাকবে।
ਅਦਲ ਕਰੇ ਤੇ ਥਰ ਥਰ ਕੰਬਨ ਉੱਚੀਆਂ ਸ਼ਾਨਾਂ ਵਾਲੇ, ਫਜ਼ਲ ਕਰੇ ਤੇ ਬਖਸ਼ੇ ਜਾਸਨ ਮੈਂ ਵਰਗੇ ਮੂੰਹ ਕਾਲੇ।
হে আল্লাহ, তুমি অনুগ্রহ করলে আমার মতো গুনাহগারও ক্ষমাপ্রাপ্ত হবে। তাই অনুগ্রহ প্রয়োজন, দয়া প্রয়োজন। আল্লাহ করিমের নিকট আমরা দোয়া করি, আল্লাহ কিয়ামতের দিন আমাদের গুনাহকে লুকিয়ে স্বীয় অনুগ্রহে তার দয়ায় আমাদের সবাইকে জান্নাত নসিব করেন। দর্শক, আমাদের ওয়েব সিরিজ শেষ হতে চলেছে। কিয়ামতের পরে কি কি হবে আমরা শুনেছি। প্লিজ শুধুমাত্র এনজয়মেন্টের জন্য শুনবেন না, মনতুষ্টির জন্য এবং ঘটনা জানার জন্য শুনবেন না। এই কিয়ামতের দিনকে আমরা সকলেই দেখব, এমন নয় যে কেউ তাকে বাইপাস করবে। We have to see. আমাদের সবাইকে কিয়ামতের দিন এক্সপেরিয়েন্স করতে হবে। সেই দিনটি অনেক কঠিন হবে, দয়াও থাকবে, সেই দিন পিপাসাও থাকবে, হাউজে কাউসারও থাকবে, সেই দিন রোদও থাকবে, আল্লাহ তাআলার আরশের ছায়াও থাকবে। পুলসিরাত থেকে কেটে কেটে মানুষ জাহান্নামে পতিত হবে। অনেকে বিদ্যুতের ন্যায় অতিক্রম করবে, কেউ জাহান্নামে যেতে থাকবে, আবার কেউ জান্নাতে সুসংবাদ লাভ করবে, কেউ জাহান্নামে শাস্তি ভোগ করবে, আবার কেউ জান্নাতে এনজয় করতে থাকবে। এখন আমাকে এবং আপনাকে এটি ঠিক করতে হবে যে আমি কিয়ামতের দিন নিরাশ হব নাকি কিয়ামতের দিন নিরাপদ থাকব, কিয়ামতের দিন পাকড়াও হব নাকি কিয়ামতের দিন মুক্ত থাকব। আল্লাহ না করুক জাহান্নামে যাব নাকি নবী পাকের পেছনে পেছনে জান্নাতে যাব। দেখুন না, দুনিয়াতেও মোটরওয়ে থাকে। উদাহরণ দিচ্ছি, যদি কোনো ব্যক্তি ঢাকায় থাকেন আর তাকে চট্টগ্রামে যেতে হয়, সে যদি খুলনার কোনো গাড়িকে গিয়ে বলে আমি চট্টগ্রামে পৌঁছাতে চাই, সে পৌঁছাবে না, তাকে তার রোড সিলেক্ট করতে হবে, এরপর দোয়া করবে। তাই আগে জান্নাতের রাস্তা সিলেক্ট করুন। কোনো ব্যক্তি জান্নাতের রাস্তায় চলছে না আর দোয়া করছে, হে আল্লাহ জান্নাত প্রদান করো। Please try to understand, step forward তো করুন। নামাজ পড়তে হবে, হারাম থেকে বাঁচতে হবে, বেঁচে থাকতেই আখিরাতের প্রস্তুতি নিতে হবে। আসুন নিজের জীবনের লক্ষ্য বানিয়ে নিন, আমি কিয়ামতের দিন আল্লাহর রহমতে জান্নাতে যাব। Let's prepare for জান্নাত, let's prepare for the day of judgement. এই নিয়তেই আমরা আমাদের ওয়েব সিরিজ করেছি। হয়তো কারো হৃদয়ে আমাদের কথা গাঁথবে, আমাদেরকে আপনাদের দোয়ায় স্মরণ রাখবেন। অন্য কোনো প্রোগ্রামে আপনাদের সাথে দেখা হবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।